ঢোকার কোনো অবস্থাই নাই মার্কেটে, এত পরিমাণ মেয়েদের কেনাকাটার জ্যাম, তারাই ঢুকতে পারতেছে না। এর মধ্যে ছেলেরা কিছু খুব যাতাযাতি করে ঢুকতেছে। তবে সবাই তো কিনবে, সবাইকে কেনার সুযোগ দিতে হবে। মার্কেটগুলোতে আসলে ঈদ আসলে এই মার্কেটে কেনাকাটায় শুধু কেনাই সবাই ব্যস্ত থাকে, আর কোনো দিক তাদের লক্ষ্য রাখার সুযোগই নেই।
ম্যাক্সিমাম ঈদ কালেকশন তো পাবলিক ঝুঁকছে এগুলোর দিকে। তবে এবারে প্রচণ্ড ভিড়, একটা প্রোগ্রাম ছিল, প্রচণ্ড ভিড় এগুলা এবার। এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের আফগানি, ফার্সি, হেনা, হেনা কোথায়, এই টাইপের ড্রেসগুলো অ্যাভেলেবেল এখানে আছে। লেহেঙ্গা আছে, লেহেঙ্গা টাইপের কাজ করা ড্রেসগুলো আছে। তো এই স্টলের পাশে আর যে দোকানগুলো আছে এগুলোতে অ্যাভেলেবেল এই ড্রেসগুলোই কালেক্ট। সব যারা ভারী গর্জেস ড্রেস পছন্দ করেন, পরতে ভালোবাসেন, তারা গাউসিয়াতে চলে যেতে পারেন। এবার খুব ভালো কালেক্ট আছে ওইখানে এই ভারী ভারী ড্রেসগুলোর মধ্যে। এখানে সুতির উপর ভালো বুটিক বাটিক দিয়ে কাজ করা লেডিস আইটেম অ্যাভেলেবেল আছে। বুঝি না গরমের মধ্যে এগুলোতে কারা পরে, তারপরও মার্কেটে ঢোকার মতো কোনো ইয়া নাই, স্কোপ নাই, এত ভিড়, তারপরও চলছে হাউসফুল বাম্পারের মতো। তো যাই হোক, এটা কোনো রিভিউ না, একজনের সাথে গিয়েছিলাম, তো সেটারই পারপাসে একটা লসও হয়েছে। তো সেক্ষেত্রে যারাই কিনবেন এদের মধ্যে চেঞ্জ করার আশায় কিছু কিনবেন না, একবারই কিনবেন। চেঞ্জ করতে গেলে আপনার ঠকতে হবে 100%। চেঞ্জ করার জন্য গেলেই ঠকতে হবে। এই যে একটা সুন্দর ড্রেস ছিল এটা, তো এই যে পাশেও এটা ছিল চমৎকার দুইটা ড্রেস। তো ড্রেস।